মামা এই তালটা মাখাই দেওয়া যায় যে যে তাল মাখাই দেওয়া যায় মানে তাল মাখাই দেবো এমন সুন্দর করে মাখাই দেবো গালে গালে যদি একজনে গালে আরেক যায় দেন তাও টেস্ট লাগবে মজা লাগবে স্বাদ লাগবে এবং মুখে রুচি লাগবে এই দেখেন তাল মাখা খেল করেন দেখেন এই তাল নিলাম তাল মাখায় মাখাই দেবো খেল করেন তাল মাখা খান তাল মাখা এত সুন্দর করে বানাই দেব তাল মাখা খাবেন তা কোলি যা ঠান্ডা হয়ে যাবে আর মনে করবো আবার খায় কোনো সমস্যাও না তো খালি এ সমস্যা হলে আমার কাছে বুঝিয়ে নেবেন আমি কেশবপুর পাইলট স্কুলের দোকানদার অনেক উনিশশো বিরাশি সালে থেকে কেশবপুর পাইলট স্কুলের দোকান দিয়ে ভাইরাল কি জন্যে ভাইরাল সাত্তার মামা বলে ছাত্টার কাকু বলে ছাত্তার ভাই বলে আমাকে আমি সেই দোকানদার একজনের গাল আর একজন চার টিচার সেই সে মাল না হলে আমার কাছে নেবেন না এমন সাদা সাদা এত মজা তো টেস্ট এই দেখেন খেয়াল করেন

হ্যাঁ তা তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রয় করে মিনা লোকে তো দেখে আমাকে নাকি তাহলে এতদিন বুঝতে পারতো যে সত্য কথা তাই কিন্তু যারা যারা দেখতেছেন কেউ যদি খাইয়ে বলে একজন ব্যক্তি বলে হাজার লোকের ভিতরে একজন বলে ভালো না ভালো না একে কেন কেউ বলতে পারে তারে পাঁচশো টাকা চ্যালেঞ্জ থাকলে পুরস্কার দেবো একজন পাঁচশো জনের মধ্যে একজন বলবে যে ভালো লাগেনি আমার টাকা দেবেন না টাকা দেবেন খাইছেন ওগুলো দেখেন কি দিচ্ছি সিক্রেট মশলা নিজস্ব কোম্পানি বললে শিখে যাবে দর্শক বললেন এই জন্য না সিক্রেট মশলা মশলা খাবেন তা কলিজা ঠান্ডা একজনের গাল আর একজন চারটে তাও মজা লাগবে খাবে তা ইচ্ছাকৃতভাবে খাবে এই দেখেন তাল মাখা দিচ্ছি এত স্বাদ এত মজা এত টেস্ট যে গালে দেবে তার মনটা ভরি ওঠে আবার খায় আবার খায় এই দেখেন খেয়াল করেন দর্শক মানে বিয়ে দিকে তো আপনার হাতটা একটু করে রাখেন হাত ধরেন একটু প্লেট আছে প্লেটটা ধরেন ধন্যবাদ এই দেখেন দর্শক খেয়াল করেন ইনি খাবে আর মনে পড়বে যে কি খাচ্ছে বয়স চ্যালেঞ্জ করে খাবেন নাকি আচ্ছা খান সবাই খান দিচ্ছে সবাইকে দেবো সবাইকে দেয়াবে খাওয়ার জন্য পাগল থাকবে সেই বিশ্বে প্রথম মাখাচ্ছি আমি তাল মাখা এই বিশ্বে প্রথম তাল মাখা খাওয়াচ্ছি দর্শক খেল করেন আমার জন্য আমার চেহারা দিয়ে বলবেন না ভালো হয়েছে বললেন মনের থেকে কবে না দেখেন মা চেহারা দেখে বলবেন নাই না বাবু ধরেন আর কে আছে কালমাখা আর কার কার লাগবে এবার শাশু না খাই বলতেছে নাকি না খাই বলতেছেন এ বাবু এদিকে আসো না মনে থেকে বলেন জীবনে খাইছেন কোনদিন জীবনে এরম মাখা খাইছেন কি তাও না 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 কালমাখা জীবনে প্রথম হ্যাঁ প্রথম শুনো না মজা মজা কেমন ও সুন্দর সুন্দর খাই দেখেন খাই দেখেন